আজ এই সকালটা আমার ছাদে এসে মনটা খারাপ হয়ে গেছে। গতকাল এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তাতে আমার দুটো তিনটে টব না ভেঙে গেছে, তো ফুল গাছটাও নষ্ট হয়ে গেছে।
ঝড় বৃষ্টি হয়ে আমার গাছের অবস্থা কি হয়েছে, ছাদটা পরিষ্কার করতে হবে।
দেখে বড্ড মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এটা আমি তোমাদেরকে পরে আমার ছাদে কী কী গাছ আছে এটা আমি তোমাদের সাথে পরে ভিডিওতে আমি শেয়ার করব। আমি যেহেতু এখন ব্যস্ত, হাজব্যান্ড ডিউটি যাবে, এর জন্য আমি ঝটপট করে রান্নাঘরে চলে আসলাম। এখন হাজব্যান্ড বললো যে একটু তাড়াতাড়ি একটু ডিউটি যাবে, তো ঝটপট করে কিছু জলখাবার বানিয়ে দিতে। তো আমি এখানে ঝটপট করে ডিমের অমলেট আর রুটি বানিয়ে দেবো, আর সাথে তোমাদের সাথে আমি একটু গল্পও করব। তো আমি না ইউটিউবে শর্ট ভিডিও অনেক দিন ধরেই বানাচ্ছি, তো ভাবলাম এখন একটা বড় ভিডিও বানাই, যেহেতু ঘরে কেউ থাকে না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে। তো সারাদিন আমি সকাল সকাল আমার কাজকর্ম হয়ে যায়, সারাদিন ঘরে একাই থাকি, তো সময়টা কাটতে বড় মুশকিল হয়ে যায়। আর আমি একটু বাইরে খুবই কমই বেরাই, যে বেশি একটা বাইরে বেরোনো হয় না, ঘরেই থাকি। তো এখন সময়টা তখন ভাবলাম যে ভিডিওটাও যদি করি তোমাদের সাথে সময়ও কাটবে আমার, আর ব্যস্ততার মধ্যেও থাকবো। কিছু নতুন বন্ধু, আমার বন্ধুরাও আছে, বন্ধুদের সাথে আলাপচারিতাও আমার হয়ে যাবে। তো দেখো আমি এখানে রুটি বানিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। আর একটু প্রথম প্রথম তো ভিডিও বানাচ্ছি, একটু বলতে অসুবিধা হচ্ছে, তো নতুন নতুন তো, পরে ঠিক সব ঠিক হয়ে যাবে। তো এটা আমি রুটিটা হাজব্যান্ডকে দিয়ে দিই। তো এমনিতে আমি কথা বলতে খুব ভালোবাসি, আমার অনেক ফ্রেন্ড সার্কেলও আছে। তো এখন নতুন নতুন বন্ধুদের সাথে কথা বলতে তো একটু লাগে, যখন বন্ধুদের সাথে পুরোপুরি আলাপচারিতা হয়ে যাবে, চায়ের সাথে আড্ডা দিয়ে বন্ধুদের সাথে গল্প করব। আর এই দেখো সবার জন্য চা বানাচ্ছি, সবাই চা খেতে আসবো। আর আমি সারাদিনও তো চা খাওয়া হয় না, কিন্তু সকালবেলায় আমি একবারই চা খাই। চাটা একটু দুধ চা খাবো, একটু মগ কাপে চা খাই। তো চা নিয়ে বসে পড়ে। আর হ্যাঁ, তার আগে আমি একটু এক্সারসাইজও করি, তো এটা পরে পরে ভিডিওতে ধীরে ধীরে সবই দেখাবো। আর দেখো সকালে এই ঘরের কাজগুলো একটু টুকটাক তোমাদেরকে দেখাচ্ছি, যেমন এই দেখো ঘরটা অগোছালো রয়েছে, এই ঘরের কাজকর্ম এইগুলো করতে করতে এইগুলোই তো আমি। আর একদিকে দেখো ভিডিওগুলো শ্যুট করি আর ভাবি যে হাজব্যান্ডরা যাতে বাইরে কাজ করে, তো তার ওয়াইফদেরকে বলে তোমরা ঘরে বসে কী করো। তো একদিক থেকে ভালো যে ভিডিওগুলো শ্যুট করে রাখলে, হ্যাঁ দেখো আমরাও ঘরে বসে কত কাজ করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, যে আমরাও ঘরে বসে থাকি না। মোটমাট কথা ঘরেও তো নানান ধরনের অনেক খুঁটিনাটি কাজ থাকে একটা হাউস ওয়াইফদের, যারা হাউস ওয়াইফ তারা জানে যে ঘরে কত কাজ থাকে, তারা সারাদিন বসার মতনও বা রেস্ট করার মতনও কিন্তু সময় থাকে না, যদি কাজ করে, কাজ করার মতন কাজ হয়। আর কাজ করলে কাজ থাকে, কাজ না করলে সারাদিনেও তাদের কাজ থাকে না। আর এই দেখো আমি এক জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। আর যদি এরকম তুড়ি মেরে যদি আমি কাজটা এরকম করতে পারতাম তাহলে তো কত মজা এসে যেত। তুড়ি মারতো, তুড়ি মেরে সব কাজ আমার হয়ে যেত। যাই হোক, এটা আমি মজা করছিলাম। আমি কিন্তু আবার একটু মজাও করি। তো আর এই যে আমার গেটের বাইরে আমি একটু জলের ব্যবস্থা রাখি, কারণ এখন গরম না, তো গরমে একটু কুকুর টুকুর যারা ঘুরে বেড়ায়, অনেক পশু পাখি আছে, তারাই জল খুঁজে থাকে। আমার ছাদেও আছে, ছাদেও আমি জলের ব্যবস্থা রেখেছি। হ্যাঁ, আজকে আমাদের একটা গেট টুগেদার আছে। ঘরে একটু গেস্ট, মানে গেস্ট না, ফ্রেন্ডরা আসবে। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে ফ্রেন্ডরা আসবে। তো তাদের জন্য আমি এই ঠান্ডার ব্যবস্থা করেছি, কিছু হালকা জল খাবার করেছি। তো এই আমি ফ্রুটি এনেছি আর একটু মিষ্টি আর চিপস দিয়ে ওদেরকে আমি স্বাগত করব। আর এটা বলো তো কি, আমাদের অ্যাকচুয়ালি এটা আমাদের 10 জনের একটা গ্রুপ আছে, সেখানেই এটা প্রত্যেক মাসে হতে থাকে, কারো না কারোর বাড়িতে হতে থাকে এটা। তো এটা তখন আসলে পরে ঠান্ডা এই গরমের মধ্যে তো একটু কিছু দিতেই হয়, ফ্রেন্ডরা এসেছে, তো এগুলো নিয়ে যাচ্ছে তার সাথে। হ্যাঁ, আমার যারা ফ্রেন্ড আছে তোমাদের সাথেও আলাপ করিয়ে দেব ধীরে ধীরে, যে আমার দেখো ফ্রেন্ডরা। তো আগে চলো ওদের জন্য তো আগে এই ঠান্ডা একটু এগুলো আগে নিয়ে যাই, তারপর তোমাদের সাথে সবার সাথে আলাপ করিয়ে দিই। আর এগুলো আমার গোছানো হয়ে গেছে, এখন আমি নিয়ে যাই ওদের সাথে। একটু ঘাবড়েও যাচ্ছি যে ওদেরকে কেমন লাগবে না লাগবে, একটু নার্ভাসও আছি বন্ধুদের সাথে। তো ফাইনালি চলো, আর একটু মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, একটু মিষ্টিও দেবো, খালি ঠান্ডা জলও দেওয়া হবে না, খালি মিষ্টিও ওদেরকে দেওয়া হবে। দেখা যাক, ওরা মিষ্টি অবশ্য আমাদের তো ওরা বেশি একটা পছন্দ করে না, তবু একটা একটা সামনে নিয়ে যেতে হয় মিষ্টি মুখ করাতে। আর এই দেখো আমার সব ফ্রেন্ডসরা, হ্যাঁ, এরা কিন্তু সবাই সোশ্যাল মিডিয়ায়, বেশিরভাগই সব সোশ্যাল মিডিয়ায় কাজ করে। তো আমি ওদের কাছে পারমিশন নিয়েছিলাম যে আমি কিন্তু তোমাদের ক্লিপ নেব। তো এখানে সব বলছে, আর ওরা চলে যাওয়ার পরে এই যে সব পার্টি পার্টি হয়ে গেছে, পার্টি হওয়ার পরে চলে গেছে। এবার এগুলো আমি মেজে পরিষ্কার করে রেখে দেবো। যেহেতু এগুলো কাচের জিনিস, তো কাচের জিনিসগুলো নিজে যদি আমি ভালো করে না রাখি তাহলে ওগুলো ভেঙে যাওয়ারও ভয় থাকে। তো দেখো এগুলো ধোয়া টোয়া হয়ে গেছে আমার। আমি প্রথম প্রথম তো বলতে কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছে, কোথায় কি বলবো না বলবো বুঝতেই পারছি না। তো এটা আমার একটু বাদো বাদো হয়ে যাচ্ছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, তো আর আমি এই সন্ধ্যাবেলায় আমার গাছ দেখো কত অপূর্ব লাগছে। আমি কোনোদিন দেখিনি যে সন্ধ্যাবেলায় আমার গাছগুলো এত সুন্দর লাগে। সন্ধ্যাবেলায় আমি ছাদে একটু আর একটু অন্ধকার হয়ে গেলে তারপরে আমি ছাদে আসি গাছে জল দিতে, কিন্তু আমি আজকে সন্ধ্যাবেলায় দেখছি আমার গাছগুলো যে কী অপূর্ব লাগছে। তো তোমাদের সাথে আমি আবার একটু ভিডিও শেয়ার করছি, আমি একটু ভালো করে শ্যুট করে আবার তোমাদের সাথে শেয়ার করছি যে আমার এই গাছগুলো দেখো সত্যিই অপূর্ব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আর কিছু ভুল ত্রুটি হলে সেটা আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ, তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি সেই হিসাবে নিজেরগুলো যেগুলো যে কোথায় আমার কী ভুল টুল হচ্ছে তাহলে সেগুলো আমি সংশোধন করতে পারবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।